সমকাজে সমবেতন দিন। এই বৃদ্ধিতে ওদের কোনো সুরাহা হবে না। আমরা প্রশ্ন তুলেছি, কেন ভিলেজ রিসোর্স পার্সনরা বাদ গেছে, কেন সর্বশিক্ষার কর্মচারীরা বাদ গেছে, কেন প্রাণী মিত্ররা বাদ গেছে, কেন ওয়েবেলের দ্বারা নিযুক্ত কন্ট্রাকচুয়ালরা বাদ গেছে, কেন ডাটা এন্ট্রি অপারেটররা বাদ গেছে, কেন বিএসকের 10,000 ছেলে মেয়ে বাদ গেছে, ইলেকট্রিকের মিটার যারা কালেকশন করেন ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল তাদের কেন বাদ দেওয়া হয়েছে, ডাব্লিউবিটিসি, এসবিএসটিসি এবং এনবিএসটিসি কয়েক হাজার ড্রাইভার এবং কন্ট্রাক্টর যারা থার্ড পার্টি এজেন্সির মাধ্যমে নিযুক্ত হয়েছেন তারা কেন বাদ গেছে, স্টেট গভর্নমেন্টের ডাইরেক্ট যারা ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল তারা কেন বাদ গেছে, সিভিল ডিফেন্সের ছেলেরা কেন বাদ গেছে। আমরা অসংখ্য পয়েন্ট আজকে বিধানসভাতে আমি তুলে ধরেছি যে এই সরকার বৈষম্যের সরকার, এই সরকারের চোখ বন্ধ থাকে একদিকে এবং সব সময় ভোটের পাটিগণিতের হিসাব, তোষণের রাজনীতি, যোগ বিয়োগ, কতটুকু ভোট দরকার, 45% পেতে গেলে কি করতে হবে, তার যোগ বিয়োগ করে তারা এই সমস্ত কাণ্ড কারখানা করেন। এবং মডেল কোড অফ কন্ডাক্ট থাকাকালীন বেনিফিটও বাড়ানো যায় না, বেনিফিশিয়ারির সংখ্যাও বাড়ানো যায় না। তাই এটা কেবলমাত্র প্রতিশ্রুতি, যদিও যথাযথ কমিটমেন্ট নয়। সাথে সাথে অবাক করা বিষয়, যে বিষয় নিয়ে মূলত আমি আপনাদের সামনে মিলিত হয়েছি, এই রাজ্যের 2011 সালে যখন এই সরকার ক্ষমতায় আসেন, 51টি কর্মবিনিয়োগ কেন্দ্র ছিল, নথিভুক্ত বেকারের সংখ্যা ছিল 8 পাস করলে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে নাম অন্তর্ভুক্ত করানো যেত, একটা কার্ড পাওয়া যেত, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের রেজিস্ট্রেশন কার্ড। সেই সংখ্যাটা তখন 99 লক্ষ সামথিং, অ্যাপ্রক্স 1 কোটি ছিল, 51 কর্মবিনিয়োগ কেন্দ্রে। মুখ্যমন্ত্রী 2013 সালের কর্মবিনিয়োগ কেন্দ্রগুলোকে ক্লোজ করে দেন। তার আধিকারিক এমপ্লয়ি সর্বস্তরের কর্মচারীকে শ্রম দপ্তরের সঙ্গে, লেবার ডিপার্টমেন্টের সঙ্গে মার্জ করে দেন। অর্থাৎ তিনি প্রথমেই যাতে এই ডাটাটা কেউ কম্পেয়ার করতে না পারে, সেই কারণে প্রথমেই তিনি আসল জায়গাটারই দরজা বন্ধ করে দিলেন, কর্মবিনিয়োগ কেন্দ্র উঠিয়ে দিলাম, তাহলে আর সংখ্যা নেই। যেমন তিনি ভারত সরকারকে নারী পাচারের সংখ্যা দেন না, মহিলা নির্যাতনের সংখ্যা দেন না, 18 বছরের নিচে কন্যা সন্তানদের জোরপূর্বক বিবাহ দেওয়ার যে ঘটনা ঘটে তার সংখ্যা দেন না, অবৈধ অনুপ্রবেশকারীদের সংখ্যা দেন না, কতগুলো ধর্ষণ, গ্যাংরেপ, কন্যা, বোন, দিদি, মায়ের এই শারীরিক নির্যাতনের মধ্য দিয়ে মৃত্যু, তার ডাটা তিনি কখনো ভারত সরকারকে দেন না, একমাত্র সরকার। তাই এখানেও তিনি বেকারদের নথিভুক্তকরণের জায়গাটাতেই তালাচাবি লাগিয়ে দেন। লাগিয়ে দেওয়ার কারণ হিসেবে তিনি কি বলেন? তিনি তৎকালীন অর্থমন্ত্রী, যিনি এখনও ক্যাবিনেট মন্ত্রী পদমর্যাদা, কালকে প্রেস কনফারেন্সও করেছেন, তিনি এখানে বিজিবিএসে বড় বড় ভাষণ মারেন ডক্টর অমিত মিত্র, যার নেতৃত্বে 6 লক্ষ পার্মানেন্ট পোস্ট অ্যাবলিশ করা হয়েছে, যার নেতৃত্বে রাজ্য সরকারের স্থায়ী পদকে বিলুপ্তি ঘটিয়ে কন্ট্রাকচুয়াল নেওয়া হয়েছে, যেখানে schedule caste, schedule tribe, original other backward classes, physically challenge, ex সার্ভিসম্যানদের যে রিজার্ভেশন, সেটা সেক্ষেত্রে মেনটেন করা হয়নি। তিনি 2013-14 বাজেট অমিত মিত্র মহোদয়ের কর্মসূচির নাম যুব উৎসাহ প্রকল্প, পেজ 41। এইসব বেকার যুবক যুবতীদের জীবন সংগ্রাম এবং নৈরাশ্যের কথা মাথায় রেখে গত বছর মাননীয় মুখ্যমন্ত্রী একটি এমপ্লয়মেন্ট ব্যাংকের স্থাপনা করেছিলেন তাদের চাকুরি খোঁজার প্রচেষ্টাকে সাহায্য করতে। তিনি ইচ্ছা প্রকাশ করেছেন এই সকল চাকুরিবিহীন যুবক যুবতীদের আরও সাহায্য প্রদান করতে। মাননীয় মুখ্যমন্ত্রী এই গভীর উদ্বেগের কথা মাথায় রেখে আমি আনন্দের সঙ্গে সাথে যুব উৎসাহ প্রকল্প নামে একটি নতুন প্রকল্প ঘোষণা করছি, যা চাকুরিবিহীন যুবক যুবতীদের একটি ছোট আর্থিক সহায়তা প্রদান করবে। অষ্টম শ্রেণী উত্তীর্ণ 18 থেকে 45 বছরের যুবক যুবতী যারা এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিভুক্ত হয়েছেন, তারা এই প্রকল্পের আওতায় মাসে 1500 টাকা ভাতা পাবেন।
2013 ফেব্রুয়ারি মাস, রাজ্য বাজেট, তদানীন্তন অর্থমন্ত্রী বর্তমান মুখ্যমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা ডক্টর অমিত মিত্র। 2014-15 রাজ্যে 85,000 বেকার যুবক যুবতীরা এক বছর যাবৎ, ওটা যুব উৎসাহ প্রকল্প উনি বলেছিলেন, মুখ্যমন্ত্রীর মাথায় পরে কিছু একটা এলো না, শ্রী লাগিয়ে দাও, নাম হয়ে গেল যুবশ্রী। রাজ্যে 85,000 বেকার যুবক যুবতীরা এক বছর যাবৎ যুবশ্রীর মাধ্যমে বেকার ভাতা পাচ্ছেন। রাজ্যের অসংগঠিত শ্রমিকরা এইখানে বরাদ্দ হয়ে গেল। 14-15 মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থমন্ত্রীর নাম ডক্টর অমিত মিত্র, তদানীন্তন আজকের মুখ্যমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা, ক্যাবিনেট মন্ত্রী পদমর্যাদার। সব মিলিয়ে মাসে 3 লক্ষ টাকা পশ্চিমবঙ্গ সরকারের খরচ হয় ওনার পিছনে। 15-16 15-16 বাজেট, পেজ নম্বর 32, 1 লক্ষ চাকরি প্রার্থীকে যুবশ্রী প্রকল্পে মাসে 1500 টাকা আর্থিক সাহায্য দেওয়া হচ্ছে। অর্থমন্ত্রীর নাম ডক্টর অমিত মিত্র, আজকের উপদেষ্টা, আর মুখ্যমন্ত্রীর নাম Mamata Banerjee. হয়ে গেল। এই কর্মসূচির পঞ্চত্ব প্রাপ্তি হয়ে গেছে। কতজন দরখাস্ত করেছিলেন আমার মুখে শোনার দরকার নেই। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মাননীয় মুখ্যমন্ত্রী 2013 সালের অক্টোবর মাসে তিনি কি বলছেন শুনুন।
Light light.
এবার আমার ভাইদের পালা। অনেক বেকার আমাদের বাংলায়, প্রায় 1 কোটি। জনসংখ্যা যদি হয় 8-9 কোটি, বেকারের সংখ্যাই প্রায় 1 কোটি। এতটা বেকারের সংখ্যা, এটা আমার আগে ধারণা ছিল না। কেউ কেউ বলছে কেন টাকা দেওয়া হবে বেকার ভাতা? আর বেকার ভাতা না, এটা ওদের একটা হাত খরচ, একটু সহায়তা। আপত্তি কি আছে? কারো কারো মুখে খুব রাগ, মেঘের যেমন মুখ ভারী তাদেরও মুখটা বড্ড ভারী, গোমড়া মুখ হয়ে গেছে।
হ্যাঁ,
বাজেটের পর দেখুন সব রেজলিউশন।
কেন দেওয়া হবে, কিসের জন্য দেওয়া হবে, কোথা থেকে দেওয়া হবে, কেন টিএ দেওয়া হবে না, কেন ডিএ দেওয়া হবে না?
যা করে দিয়েছি দেখো।
যা যা দিচ্ছে তো, আজ পর্যন্ত তো কারো মাইনে বন্ধ হয়নি। তাই আমরা বসে সিদ্ধান্ত নিয়েছি, ভাই আমার বেকার ভাই বোনেরা তারা কেউ দিল্লি চলে যাবে, গিয়ে একটা ঘরের মধ্যে 50 জন থাকে, সোনার কাজ করে, কি কষ্ট হয়। আমি নিজে গিয়ে মুম্বাইতে গিয়ে দেখে এসেছি। তাদের জন্য একটু ভাবতে হবে না?
13 সাল
সেই রকম আমরা ভাবলাম যে আমাদের বেকার ছেলে মেয়েরা অনেক, আমি কজনকে চাকরি দিতে পারবো? চাকরি দিতে পারলেই আমার টাকার দরকার, সে টাকাটা আসবে কোত্থেকে? এখন তো টাকা নেই হাতে। যারা আজকে 1 লক্ষ ছেলে মেয়ে মাসে 1500 টাকা করে পাচ্ছেন, তারা যখন ওই চাকরিগুলো পেয়ে যাবেন, আরো 1 লাখ ছেলে মেয়ে আপনাদেরটা খালি হয়ে যাবে। আপনারা চাকরি পেয়ে গেলে তখন আরো 1 লাখ ঢুকবে এখানে। হতাশা ভেঙে এগিয়ে আসুন। আমি বিশ্বাস করি যে 1 লক্ষ ছেলে মেয়ে, এখানে কোনো রেস্ট্রিকশন নেই। যারা এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম লিখিয়েছেন প্রায় 17 লক্ষের মতো আমি শুনছিলাম, 1 লক্ষ ছেলে মেয়ে ইমিডিয়েট যারা আজকে থেকেই শুরু হবে, মাসে মাসে 1500 টাকা করে পাবেন যতদিন পর্যন্ত তারা কোনো চাকরিতে না ঢুকছেন।
এই শ্রমিক হয়েছে।
বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যুবশ্রী
বন্ধ করে দেন না। সেকেন্ডটা কি আছে? আচ্ছা পরে বলছি, ওটা চালাও।
প্রকল্পের সূচনা করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী চালু করা এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিভুক্ত এমন 1 লক্ষ বেকার ছেলে মেয়েকে 1500 টাকা করে ভাতা দেওয়ার মধ্যে দিয়েই প্রকল্পের সূচনা হয় এদিন। বেকারদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বার্তা, রাজ্যে শিল্প আসছে, আগামী দিনে ক্ষুদ্র শিল্পেই চাকরি হবে 1 কোটি ছেলে মেয়ে, হতাশ হওয়ার কারণ নেই।
ক্ষুদ্র শিল্প থেকেও আমরা 1 কোটি চাকরি করব, কোনো কাজ খারাপ না, মাথায় রাখবেন। নিজেকে বিশ্বাসী রাখুন, হতাশ জীবনে হবেন না। হতাশা আমাদের জীবনের শত্রু।
মুখ্যমন্ত্রী বলেন, মেয়েদের পাশে দাঁড়ানো, বেকারদের সহায়তা করা সরকারের সামাজিক দায়বদ্ধতা। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জকে কেন্দ্রের খুঁড়োর কল বলে এদিন সমালোচনা করেন মুখ্যমন্ত্রী। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রূপলী পর্দার তারকারা।
এবার আমার ভাইদের
ঠিক আছে, বাইরে ভালো হয়ে গেছে। তাহলে আমি আজকে যে প্রশ্নটা বিধানসভায় অর্থ দপ্তরের রাষ্ট্রমন্ত্রীকে করেছিলাম যে 17 লক্ষ অ্যাপ্লিকেশন যারা 2013 সালে করেছিলেন তাদের অবস্থাটা কি, এমপ্লয়মেন্ট ব্যাংকের অবস্থাটা কি? 15-16 অর্থবর্ষের পরে এই যুবশ্রীতে বরাদ্দ বন্ধ হয়ে গেল কেন? 17 লক্ষ অ্যাপ্লিকেশন কি কেজি দরে বিক্রি করে দেওয়া হলো, না সেটা আপনারা ছাই স্তূপে পরিণত করলেন? আমরা এসব প্রশ্ন করেছি, উত্তর তো দিতে পারেননি, পারবেনও না। অর্থাৎ 13 সালের বাজেটে যুব উৎসাহ প্রকল্পকে নেতাজি ইন্ডোরের কর্মসূচিতে যুবশ্রীতে কনভার্ট করে 17 লক্ষ অ্যাপ্লিকেশন নিয়ে অষ্টম মান উত্তীর্ণদের চাকরি দেওয়ার প্রতিশ্রুতির মাধ্যমে 1 লক্ষ যুবক যুবতীকে 1500 টাকা ভাতা দেওয়ার পরে 16 17, 17 18, 19 20, 21 22, 22 23, 23 24, 25 26 অর্থবর্ষে এই কর্মসূচিতে কোনো অর্থ বরাদ্দ রাজ্য সরকার করেনি। নির্বাচনের আগে আজকে এই যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, এটা কার্যকর করার ক্ষমতা প্রথমত এই সরকারের নেই। দ্বিতীয়ত, অন্তর্বর্তী budget for April, May, June, July, এই ভোট অন অ্যাকাউন্টের লাস্ট কাট অফ ডেট হচ্ছে 31শে জুলাই 2026। আর গতকাল বিধানসভায় অন্তর্বর্তী বাজেটে এবং পরবর্তীকালে প্রেস কনফারেন্সে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এটা আগস্ট মাস থেকে চালু করব। যে ভোট অন অ্যাকাউন্টের কোনো লোকাস স্ট্যান্ডই নেই আগস্ট মাসে, অর্থাৎ 2013-তে বাজেট বইতে লেখা যুব উৎসাহ প্রকল্প যা পরিবর্তিত হয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মাননীয় মুখ্যমন্ত্রীর মুখের ভাষণে যুবশ্রীতে পরিণত হয়েছিল, তাকেই নির্বাচনের আগে ভয়ঙ্কর বেকারত্ব, ভয়ঙ্কর দারিদ্র, লক্ষ লক্ষ যুবক ছেলেরা, প্রবীণ বাবা মা, অনেকেরই স্ত্রী পুত্র কন্যাকে ছেড়ে পেটের টানে গ্রাসাচ্ছাদনের জন্য অন্য রাজ্যে পাড়ি জমানো, সেই জায়গা থেকে মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে যে প্রতারণাটা করেছেন নাম বদলে এবং ভোট অন অ্যাকাউন্টের মেয়াদ উত্তীর্ণ একটি প্রতিশ্রুতি দিয়ে, এটা আমি মনে করি শতাব্দীর সবচেয়ে বড় মিথ্যাচার বেকার যুবক যুবতীদের প্রতি, ক্ষমার অযোগ্য করেছেন। আমি মনে করি পশ্চিমবাংলার সর্বস্তরের শিক্ষিত যুবক যুবতী তারা এই যে মিথ্যাচার এবং 13 সাল থেকে যে মিথ্যাচার তিনি চালাচ্ছেন, এই ভণ্ডামির ইতি ঘটাবেন।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।